অতীতকে সযত্নে লালন করার ঐতিহ্য পাকিস্তানের ক্রিকেটের প্রতিটি ভেন্যুতেই আছে। gaddafi stadium তার চেয়েও আলাদা, পিসিবির হোম অফ ক্রিকেট বলে। সেখানে সাবেক অধিনায়ক থেকে সভাপতি, সাফল্য থেকে ব্যর্থতার সব কিছুই আছে। অনার্স বোর্ডে আছেন বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল, মেহেদি মিরাজ, নাজমুল হোসেন শান্তর নাম। লাহোর থেকে আরও জানাচ্ছেন জহির সাগর।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
লাহোরের gaddafi stadium Pakistan ক্রিকেটের আতুর ঘর। জাতীয় ক্রিকেট একাডেমির পাশাপাশি পিসিবির হেডকোয়ার্টারও। 66 বছরের পুরনো স্টেডিয়াম নানা ঘটনার সাক্ষী, ইতিহাস আর ক্রিকেট ঐতিহ্যের ধারক ও বাহকও বটে। ওয়াসিম আকরাম গেট দিয়ে দোতলায় প্রেস বক্সে প্রবেশ করতেই চোখে পড়বে অনার্স বোর্ড, যেখানে ওয়ানডে সেঞ্চুরিয়ানের তালিকায় জ্বলজ্বল করছে বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল, মেহেদি মিরাজ ও নাজমুল হোসেন শান্তর নাম। করিডোরের বাকি পথটায় হাঁটতে হাঁটতে আপনি হারিয়ে যেতে পারেন পাকিস্তানের সোনালী অতীতে, যেখানে ফ্রেমে ফ্রেমে বন্দি ম্যান ইন গ্রিনদের গর্বিত ইতিহাস। প্রেস কনফারেন্স রুম ছাড়িয়ে একটু এগুলেই আপনি থমকে যেতে বাধ্য। আপনি যদি সত্যিকারের ক্রিকেট ফ্যান হয়ে থাকেন এবং তা যদি হয় পাকিস্তানে, তাহলে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের এই হল অফ ফেমে আপনার চোখ আটকে যেতে বাধ্য। কিংবদন্তি হানিফ মোহাম্মদ থেকে শুরু করে ইমরান খান, জাভেদ মিয়ান্দাদ, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, জাহির আব্বাস, এমন করে 14 জন pakistan কিংবদন্তির ঠাঁই হয়েছে এই হল অফ ফেমে, যার সবশেষ নামটি সাইদ আনোয়ার। হল অফ ফেমের বিপরীত দেয়ালে ধারাবাহিকভাবে রাখা হয়েছে পিসিবির সাবেক প্রেসিডেন্ট ও চেয়ারম্যানদের ছবি। ঠিক তার নিচেই দেশটির প্রথম টেস্ট অধিনায়ক প্রয়াত আব্দুল হাফিজ কারদার থেকে শুরু করে তুলে ধরা হয়েছে এ যাবৎকালের সব কাপ্তানকে। শুধু লাহোর নয়, ইতিহাসকে ধারণ করতে ভেন্যুতে ভেন্যুতে এমন উদ্যোগ pakistan cricket বোর্ডের। Zahir Sagar, Channel 24, Lahore, Pakistan.